খুঁজবেন কি বুবলি হঠাৎ অবস্থার অবনতি লাইফ সাপোর্টে নেওয়া হলো। ঢালুডে এখন শোকের ছায়া চিত্র নায়িকা স্বপ্নমী আসলে বুবলির অবস্থা হঠাৎ আবার অবনতি হয়েছে মুহূর্তে তাকে নেওয়া হয়েছে লাইফ সাপোর্টে সবাই এখন একটাই প্রশ্ন বাঁচবেন কি বুবলি আজকের এই প্রতিবেদন জানাবো হাসপাতালের ভিতরে প্রতিটা আপডেট সাকি পরিবারের প্রতিক্রিয়া ও চিকিৎসকদের বক্তব্য থাকুন শেষ পর্যন্ত বুবলিকে গত সপ্তাহে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথে হসপিটালে ভর্তি করা হয়েছিল প্রথম ধারণা করা হয়েছিল অবস্থার উন্নতি হচ্ছে, কিন্তু গত কয়েকদিন ধুলো হঠাৎ করে তার অবস্থার আরো অবনতি হয়েছে তবে দেখা গিয়েছে সাকিবের বাবা মাও সেখানে উপস্থিত হয়েছেন সফম ইয়াসমিন বুগলিকে দেখতে হঠাৎ করে এন মনি তার শ্বাসকষ্টের সমস্যা হয়ে যায় এবং তাকে লাইভ সাপোর্টে দেওয়া হয়েছে এদিকে বুগলিকে দেখে যেন এবার বীর আরও বেশি ভেঙে পড়েছে বীর কান্না করতে করতে অসুস্থ হয়ে গিয়েছে এমন অবস্থায় বীরকেও সেখানে পাশে আছে দাদা দাদি তবে এখনো মায়ের অপেক্ষায় আছে মায়ের কারণে এবার অসুস্থ হয়ে পর্যন্ত সবাই যাচ্ছে ভেবেছিলেন বুবলির অবস্থা ধীরে ধীরে উন্নতি আর হবে কিন্তু মধ্যরাতের পরিস্থিতি হঠাৎ পাল্টে যায় চিকিৎসকরা লক্ষ্য করেন তার শ্বাস প্রশ্বাস দ্রুত কমে আসছে রক্তচাপ নেমে যাচ্ছে এক পর্যায়ে তাকে আইসিউ থেকে নেওয়া হয়ে যায় ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আর সেখানে সিদ্ধান্ত বুবলিকে দিতে হবে লাইফ স্টপ হাসপাতালের করিডোর এখন নিস্তব্ধ চিকিৎসক নার্স সবার মুখে চিন্তার ছাপ একজন চিকিৎসক নাম প্রকাশ না করা সত্ত্বে বলেন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি কিন্তু এখন কিছু নির্ভর করেছে সময় ও আমার উপর চিকিৎসক দলের নেতৃত্ব দিচ্ছেন দেশের নাম করে স্পেশালিস্ট যিনি ইতিমধ্যে বিদেশ থেকেও পরামর্শ নিচ্ছেন এই খবর ছড়িয়ে পড়তেই সাকিব খানের প্রতিক্রিয়া ছিল নীরব অথচ গভীর তিনি নাকি সারা রাত হাসপাতালের বাইরে বসেছিলেন মোবাইল স্ক্রিনে শুধু তাকিয়েছিলেন বারবার দোয়া করছিলেন নিচু স্বরে সাকিবের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছেন বুবলির এমন অবস্থায় সাকিব মানতেই পারছে না তিনি ডাক্তারদের বলছেন যেভাবেই হোক বুবলিকে বাঁচাতে হবে

দেশ জুড়ে মানুষ লিখছে আল্লাহ বুগলিকে সুস্থ করে দাও টিকটক ফেসবুক ইউটিউব সব জায়গায় বুগলি পুরনো ভিডিও আর ভাইরাল হয়ে গেছে অনেক কিছুই যে হাসিতে প্রেমে পড়েছিল আমাদের ঢালিউদ্কিং আজ সেই হাসি যেন নেভে যেতে চাচ্ছে এমন মুহূর্ত মিডিয়ায় হাউসগুলো হাসপুডির বাইরে সারি বেঁধে অবস্থান করছে অপেক্ষা করছে ডাক্তারদের আপডেটের জন্য সকাল ১০টা থেকে হাসপাতাল কর্তৃপক্ষ এক সংক্ষিপ্ত ব্রিফিং এ জানায় বুবলি এখন ক্রিটিক্যাল অবস্থায় আছেন তার জন্য বিশেষজ্ঞ একটি টিম কাজ করছে চব্বিশ ঘন্টা আরো বলেন পরবর্তী বারো ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ঘটনার পর থেকে যায় আরো ঘটনাটা শুধু একজন তারকার নয় একজন মায়ের একজন মেয়ের একজন স্ত্রীর জীবন মরণ লড়াই এই বুবলি মানুষকে হাসাতেন আর সেই বুবলির বাঁচার জন্য হাজারো মানুষের দোয়া করছে ফাতিমের পরিবার বুবলির মা এমনকি যাদের দুই সন্তানের চোখেও এখন কিন্তু প্রশ্ন মা কি ফিরে আসবে এই প্রশ্নটাই যেন এখন সবার মনে প্রতিধ্বনি তুলছে দর্শক আমরা সবাই শুধু একটা দোয়াই চাইতে পারি আল্লাহ যেন বুবলিকে সুস্থ করে দেন তাকে আবার ফিরিয়ে আনেন আমাদের পর্দায় আমাদের হৃদয়ে আপনিও কমেন্টে লিখুন আল্লাহ বুবলিকে হায়াত দান করুন আর এমন মানবিক সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে কারণ আমরা সত্য আর অনুভূতির খবর পৌঁছে দিই আপনাদের কাছে